নমস্কার। কবি রূপ গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা অন্য পৃথিবী, কণ্ঠে আমি সুব্রত চক্রবর্তী। দূরত্ব বেড়েছে এক চিলতে রোদ থেকে, তেপান্তরের মাঠ, সবই সময়ের খেয়ালে শুধু বয়ে চলা। মুঠো মুঠো ইতিহাস কুড়িয়েছি, স্বপ্ন মেখেছি, স্বপ্ন ভেঙেছি, শুধু আপন করে নিতে বিশ্রামের চাবুকে পিঠে দগদগে ঘা। বেশি অতিক্রম করতে বলো না, ভেঙে যাব, গুঁড়িয়ে যাব। অস্তিত্বকে একটু যত্নে রাখি, একটু ভালোর জন্য, একটু বেঁচে থাকার তাগিদে। হয়তো এতটুকুর জন্যই এত হাহাকার। ধন্যবাদ সকলকে।